স্বাভাবিকের তুলনায় অনেকটাই ওজন কম হওয়া দুই শিশুকে কিছুটা সুস্থ করে তোলার পর শুক্রবার তাদের বাড়ি ফেরালো কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। স্বাভাবিকের তুলনায় এই দুই শিশুরই খুবই ওজন কম হয়েছিল। তৈরি হয়েছিল দুটি ফুটফুটে শিশুর জীবনে সংশয়। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ একটানা চব্বিশ সপ্তাহ ধরে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগের চিকিৎসক ও নার্সদের অক্লান্ত পরিশ্রমে সুস্থ করে এদিন নিজেদের বাড়ি ফিরল তারা। দুই শিশুকে বাড়ি ফেরানোর পর সাংবাদিক বৈঠক করেন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর রাজীব প্রসাদ। তিনি জানান, দুই প্রসূতি মা তাদের সদ্যজাত সন্তান সহ মাতৃমা বিভাগে চিকিৎসাধীন ছিলেন গত তিন মাস ধরে। এদিন তাদের সুস্থ করে বাড়ি পাঠানো হয়। এদের একজনের বাড়ি কোচবিহার জেলা পুন্ডিবাড়ি এলাকায়, আর একজনের বাড়ি আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি এলাকায়। একটি বাচ্চার ওজন হয়েছে সাতশো পঞ্চাশ গ্রাম এবং আরেকটি বাচ্চার ওজন রয়েছিল আটশো আশি গ্রাম। এরকম বড় সড় সাফল্য আমাদের হাসপাতালের কর্তৃপক্ষের এইবারই প্রথম। তাই আমরা খুব গর্ব করে বলতে পারি, এরকম বড়সড় সাফল্য পেয়ে খুবই খুশি আমরা। আজ দুজনকেই ছুটি দেওয়া হয়েছে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বলতে মায়েদেরকে একটু বলা, মায়েরা কিভাবে কি করবে। আমি তো যেহেতু আগে এসেছি এখানে, আগে সবটা জানছি কি করে কেয়ার করতে হয়, কি করতে হয় না করতে হয়, কেএমসি কি করে করতে হয়, বা বাচ্চাদের যেমন ডাইপার চেঞ্জ করা অনেক মাই জানে না, এসব করা। তারপর হয়তো অক্সিজেনে আছে, অনেক মাই হয়তো ওটা পালস অক্সিমিটার দেখে বুঝতে পারে না যে অক্সিজেন কতটা বাড়ছে বা কমছে, কতটা ঠিকঠাক আছে কিনা। হয়তো সিস্টাররা অনেক সময় অনেক পেশেন্ট নিয়ে বিজি থাকে, হ্যাঁ, সে সেসব ক্ষেত্রে হয়তো মায়েদের বুঝিয়ে বলা, এইসবই আর কি। তারপর হ্যান্ড স্যানিটাইজেশন, কী করে বাচ্চাদেরকে ভালো রাখা যায়, এই আর কি টুকটাক। আর চিকিৎসা
কেমন লাগছে এই যে প্রি ম্যাচুরিটি বাচ্চা এখন সুস্থ হয়েছে, কি কেমন লাগছে?
ভালো তো অবশ্যই লাগছে, কারণ নিজের বাচ্চাকে এইভাবে ভালো করে নিয়ে যাচ্ছি। আর এখানে ডক্টররা, সিস্টাররা যারা যারা হেল্প করেছেন, কেয়ার করেছেন আমাদের, ডক্টররাও খুব ভালো ট্রিটমেন্ট করেছেন, আর সিস্টাররাও খুব কেয়ার করেছেন। তারা না থাকলে তো আজকে আমি বাচ্চাকে নিয়ে ফিরতে পারতাম না।
কি নাম আপনার?
আমার নাম অনুপা রায়।
অনুপা রায়।
রায়।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
Level two স্ট্যান্ডার্ডে কাজ করতো। লেভেল টু থেকে আমরা সেটাকে আপগ্রেড করেছি আর গভর্নমেন্টের কাছে প্রেয়ারও করছি সেটা লেভেল থ্রি যাতে রিকগনিশন দেয়। মানে আগে কি দেখা যেত, অনেক ছোট বেবি বা রেসপিরেটরি ডিস্ট্রেস যাতে ভেন্টিলেটর সাপোর্ট দরকার, রেফার করতে হতো। আর রেফার এবার কুচবিহার থেকে এত ছোট baby nearest referral centre North Bengal Medical College, সে টাইম কনজিউমিং, টাকাও অনেক বেশি লাগতো। আমার মনে হয় অর্ধেক পেশেন্ট মাঝখানে হারিয়ে যেত, মানে প্রাণের ক্ষতি হতো। আর এই পেশেন্টগুলো যারা প্রত্যেক যাদের লাইফের হচ্ছে প্রত্যেকটা মিনিট সেকেন্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তো রেফার এখন আমাদের এসএনসিইউ থেকে প্রায় নীল।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
এই যে সাড়ে ছশো গ্রামের বাচ্চা বা সাতশো গ্রামের বাচ্চা বেঁচে যাচ্ছে, এটা মানে একটা খুবই পজিটিভ খবর, খুশির খবর। আর আজকে যেটা শুনে যেটা আরও ভালো লাগলো যে এতদিন আমি ডাক্তারকে নিয়ে প্রায় দের নিয়ে ভাবতাম, ইনস্ট্রুমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, মায়েদেরও যে এসএনসিইউ একটা কন্ট্রিবিউশন আছে, it's an good news. মানে তিন মাস একটা এপ্রিল মাস থেকে একটা মা থাকছে, সে নিজের মাকে কেয়ার নিচ্ছে না, বাকি মায়েদেরও হেল্প করছে, সে দেখে থেকে থেকে শিখে। এটা একটা মানে আমার মনে হয় খুবই positive waves and positive message for everyone. আর একটা টোয়েন্টি ফোর উইক্সের বাচ্চাকে সার্ভাইভ করিয়ে নেওয়া একটা মায়ের জেদের হচ্ছে এক্সাম্পল, যা ডক্টর হালদার বললেন যে আমাদের একে কোনো ভেন্টিলেটরের সাপোর্ট বা কিছু নেয়নি, অক্সিজেন নেজালে হচ্ছে সাপোর্টে হয়েছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আমার মনে হয় মেজর কন্ট্রিবিউশন মায়ের যেমন নর্মাল আমাদের WHO যে পিরিয়ড অফ ভায়াবিলিটিটাকে বলে সেভেন মান্থ, সেভেন মান্থ মানে টোয়েন্টি এইট উইকস। এটা হচ্ছে যদি দেখো twenty four weeks, twenty four উইকসের delivery হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন মিনিমাম কিছু বইয়ে ওয়েস্টার্ন বুকসে ভায়াবিলিটি বলতো টোয়েন্টি টু উইকস, মানে সেটা আপগ্রেডেড সেন্টার যেমন পিজিআই চণ্ডীগড়, এইমস এগুলোতে। এখন যে সেটা কুচবিহারে সম্ভব হচ্ছে, আমরা বিফোর পিরিয়ড অফ ভায়াবিলিটি, যেটা ভায়াবল পিরিয়ডের আগেও বেবিগুলো যদি কোনো কারণে বিটা যদি ডেলিভার্ড হয়ে যাচ্ছে, what ever the reason, হ্যাঁ
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
হ্যাঁ সেটা তারাও যে সার্ভাইভ করতে পারে এই কনসেপ্টটা আসছে আমাদের মনে, সেটা হচ্ছে একটা পজিটিভ নিউজ অ্যান্ড আমার মনে হয় সবাই এটাকে পজিটিভলি নেবে আর কি।
স্যার, আপনি বললেন এসএনসিইউটা আগে লেভেল টু ছিল, এখন লেভেল থ্রি হয়েছে, মানে কি কি difference আছে টু আর থ্রির মধ্যে?
Level three, ঠিক level two and level three বললাম হচ্ছে আমাদের CPAP CPAP ventilator, mechanical ventilator support.
CPAP and mechanical ventilation.
এখন পরিকাঠামো কি রয়েছে, কতগুলো বাচ্চা এখানে বা মানে লেভেল থ্রিতে মানে আমরা রাখতে পারবো?
আগে আমাদের হচ্ছে টোয়েন্টি ফোর ছিল, এখন আমরা প্রায় ফর্টি এইটের মতো বেবি রাখতে পারি।
ভেন্টিলেটর অ্যাভেলেবেল কতগুলো আছে এই ধরনের বাচ্চা?
ভেন্টিলেটর আমাদের যা প্রয়োজন সব সাফিসিয়েন্ট আছে,
ঠিক আছে।
পজিটিভ।
মানে বাচ্চা তো একসময় তো খুবই খারাপ ছিল, তখনও মা মায়ের মুখ দেখে বোঝা বোঝা যায় যে কোন মাটা পজিটিভলি আছে। এই মাটা, বিশেষ করে এই মার কথা আমি বলবো, এর সবসময় পজিটিভ একটা অ্যাটিটিউড ছিল ওর মধ্যে। এও তাই, একটু ছোট, একটু হয়তো ফর্টি, তোমার কত, forty seven days, fifty two days, তোমার তোমার ফিফটি টু ডেজ। ও তুমি তো পরে এসছো, ও তো সিন্স বার্থ, তুমি তো পরে এসছো।
পরে এসছি
তাহলে এপ্রিল মাসের কত তারিখ?
Twenty ninth April,
ও twenty ninth April,
twenty ninth. আজকে কত তারিখ?
আজকে প্রায় জুলাই শেষ, প্রায়
জুলাই দুই টোয়েন্টি সিক্স।
পঁচিশ, পঁচিশ, হ্যাঁ,
প্রায় তিন মাস হয়ে গেল।
eighty seven days.
twenty six July.
Eighty seven days পরে, এইটি সেভেন ডেজের লড়াইয়ের পরে কেউ ডিসচার্জ হচ্ছে।
প্রায় তিন মাস, হ্যাঁ।
It's a not a small thing, it's a big thing. কিন্তু এটা স্ট্রাগলটা, তাই নাকি?
আচ্ছা, একটু আপনার সাথে একটু কথা।